ভোর হয়েছে, পখিলা কিচিমিচি করেছে। আজি ওই মুরগির ডাকটা কুঠে যে হারাই গেছে কায় জানে। আর কারি নিছে এই মোবাইল ফোনটা এলা এহে এলাম দেশে। আর এই ভোর যে মোর কত কিছুই কাড়িয়া নিল ওইরা মুহে জানো। হয় কে হয় হয়, পরিবর্তন হলে যা হয়। তাই ঢং করেছু, ক্যামেরার সামনে দেখবা নাগেবে না mor ekta din কেন করে কাটেছে। এনং না হয় যে এনং হয় না, এনং হচ্ছে, কিন্তু আজি মোর হয়নি। তো মুই আজি দেখাম mor ekta din কেন করে কাটেছে, কেন করে না হয় কেন করে কাটেছে। কাটেছে মোর কচুর মাথা, কাম না রোলে ঘরত কত যে গালি খাবার নাগে ওই হামা চেংরালাই জানে। নিন থেকে উঠিলে মানুষ কি করেছে, মুখ ধচে। তো মুইও মুখ ধাচু। মুই তো ঘরতে মুখ ধচু। আর তোমা ঘরত না বাইরত কয়ে দাও মোর কমেন্টস, যাও দৌড়বা যাওয়া লাগে। তোমা ভাবেছেন মুই তোমাক দেখানো তানে দৌড়বা ধুইছু, ধেট নিজের শরীরটাক ঠিক রাখার তানে দৌড়বা ধুইছু। কি তুই দৌড়াচ্ছিস তো, না হলে পরে।
मंजर है ये नया, मंजर नया, मंजर है ये नया, के उड़ रही है बेधड़क सी आंधियां। मंजर है ये नया, मंजर नया।
যদি মোক কাহা প্রশ্ন করে তোর ফেভারিট কি, তো মুই ওক কহুম চা। বাকি তো ছেকে। ওই তিন বছর থাকিতে চা খাওয়া শুরু করিছু। সেলা ছিল নিজের ঘরের দুধের চা। চা কি খাবো রে বাউ, মনটাই ভরাই দেশে। এলা চা খাচু, কিন্তু ওই পাউডার দুধের চা। আর মানি নাও রাতি হলে
Miami con un par de cueros, yeah. Lo que quiero es gozar el dinero y nada más. Tres historias, solo un caballero, yeah, yeah. Yo no vengo a ronquear, solo vengo pa' contar.
কাম আর কাম, কাম তো হামাক কবাই নাগিবি। ওই কামে তো হামাক বাঁচায় রাখেছে, না হলে চলিব কেন করে আর খাবো কেন করে। তাহাই মোর এলা কাম নাই রো, তাহাও খুঁজেছু একখান কাম। আগত করিনু হয় শপিং মলত এজ আ সেলসম্যানের, কিছু কারণের তানে ছাড়ি দিছু। তার আগত আরও কিছু কাম করিছু। এনুং নাহায় ঘরতে বসিয়া রহাচু দিনডা দিনডাই না তো। তাহাই মুই মোর কাম করেছু। দেখো, স্বপ্ন দেখিবার নাগে, ওই স্বপ্নে তো আমাক বাঁচায় রাখেছে। তুই কি স্বপ্ন দেখাচ্ছিস? আর যদি না দেখিস তাহলে তো কাহাও চিনিবি নি, হারাই যাব তুই নিজে। পাবো সেলা নিজেকে খুঁজিবা। মুই তো তাই মোর কাম করেছু। কি তুই করেছিস তো তোর কাম? তুই আর মুই এ জীবন পাইছি তো এই জীবনের নামে হইল মরণ। সুখ দুঃখ কষ্ট নিয়াই তো হামাক কাটির নাগিবে। কিছু চাওয়া পাওয়া, কিছু আশার আলো আর কিছু উপভোগ তোক যে নেবার নাগিবে। মুইতে নিছু এ বইখান, তুই কোন দিন নিবতে? এখানে শুধু বই না হয় রে, এইটা আমার জীবনের উপলব্ধি। কোনো সময় আমার চলিতে চলিতে নিজে হারাই যাসি, তুই যাতে না হারাইস, তুই উঠাইস এই ভগবদ্গীতা, তোর মনত দেখিব ভরিয়া উঠেছে। মোরা চাহি না অর্থ, চাহি না মান, চাহি না বিদ্যা, চাহি না জ্ঞান। মোরা শুধু চাই জাতির প্রতিষ্ঠা, মোরা শুধু চাই জাতির প্রাণ। এর কথা, এর কথা মুই আর কি কম, যতখানে কম অতখানে কম হইবে। মুই এক মোর কোটি কোটি প্রণামের শ্রদ্ধা জানাচু। আমার এই রাজবংশী ভাষাক যদি কাউ স্বীকৃতি স্বরূপ দেয় তো ঠাকুর পঞ্চানন বর্মা ছাড়া কায় আর দিবে? মুই তাহাই এই দুইখান বইয়ে পড়েছু, আরও অনেক বই পড়ার বাকি ছে, ওইরা না হয় অন্য একদিন কম।
কোনো কোনো সময় এনংও দিন যাসে, কোনো কিছুই ভাল লাগে না। যে সময় মোক ভাল লাগে না, চলি যাসু যেটা মুই যাসু, যেটা মুই চুপ করে বসে রহাছু, ভাবেছু নিজের তানে আর ভাবেছু নিজের পরিবারের তানে। ভাবিতে ভাবিতে বহু কিছুই ভাবি নেছু, কি ছিনু আর কি হুনু মুই। এলা বয়স বাড়েছে আর চিন্তা হচ্ছে নিজের কেরিয়ারের তানে। এনং করে কাটি যাচ্ছে ফেললা দিন আর ফেললা রাতি। আরও ভোর হচ্ছে, সকাল হচ্ছে, দুপুর হচ্ছে, পৈশান্ত হচ্ছে, আরও হচ্ছে রাতি। এনং করে চলি যাসে, ওটা তোমা মোক কবেন। তুই সকালে উঠিল, মুখ ধুলো, দৌড়বা গেল, চা খালো, আরও খালো, হাবি যাবি। তোর কি এনং করে দিন কাটে যাচ্ছে প্রসেনজিৎ? বাড়িত কি কোনো কাম টাম করিস না? আর ঘুরিবার যাসিস কি যাস না তুই? কেন করে কাটেছে তোর দিন না? ঢিলা সকসক পড়া, এটা কি দিন কহে রে? আর কারো কি এনং করে দিন কাটে কি? এনং প্রশ্ন আসেছে মনত। দেখো, মুইও ঘুরিবা যাসু, বেশি দূর না হয়, ওই লোকাল আশেপাশে। যদি মনে হয় তো মুই সাইকেল নিয়ে ঠেকাই দেশু ওই পাহাড়। আর রহি বাত কাম কি, দেখো ঘরের কাম অনেক কিছুই থাকে, চাইলে ওইলা দেখানোও যায় না আর শেষ করাও যায় না। কিছু কিছু কাম রহছে, ওইরা পার্সোনাল প্রাইভেসি করে রাখিবা লাগে, সব কিছু শেয়ার করা যায় না। তো মুইও এলাকার তানে ওই ঘরের কামলা প্রাইভেসি করে রাখি দিনু। যদি মনে হয় তো পরে।